সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি কথা বলবো এনটিআরসির অধীনে ষষ্ঠ নিয়োগ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের সুপারিশ এবং আরও বিভিন্ন বিষয় নিয়ে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, গত 10 তারিখে এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অনলাইন আবেদন কিন্তু শেষ হয়েছে। এই বছরই একটি ব্যতিক্রম হয়েছে যে অন্যান্য বছর আবেদনের সময় বাড়ালেও এবছর কিন্তু আবেদনের সময় বর্ধিত করা হয়নি। এবং আমরা যতটুকু জানি ইতোমধ্যে এনটিআরসির সাথে টেলিটকের দফায় দফায় মিটিং কিন্তু সম্পন্ন হয়েছে। অর্থাৎ ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পাচ্ছেন, ঠিক প্রাথমিক সুপারিশের কাজ কিন্তু টেলিটক শেষ করেছে। এবং আমরা গত দুদিন যাবৎ লক্ষ্য করছি এনটিআরসির ওয়েবসাইটও কিন্তু অত্যন্ত ব্যস্ত ছিল এবং মাঝে মাঝে সার্ভার প্রবলেম ছিল। সুতরাং আমরা কিন্তু বুঝতে পেরেছি যে আসলে গণবিজ্ঞপ্তির যে প্রাথমিক সুপারিশ সেটার কার্যক্রম কিন্তু অনেকটাই এগিয়ে আছে। এবং অনেকেই জানতে চান যে স্যার কবে নাগাদ রেজাল্ট দিবে। সুনির্দিষ্ট ডেট আমরা বলছি না, তবে এইটুকু আস্থা রাখেন খুব শীঘ্রই, খুব একটা দেরি হবে না। দেখবেন যে অল্প কয়েকদিনের মধ্যেই আপনারা গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কিন্তু পেয়ে যাবেন। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে স্কুল, কলেজ, মাদ্রাসা বা অন্যান্য পর্যায়ে যারা আবেদন করেছেন তাদের অপেক্ষার কিন্তু প্রহর শেষ হতে চলেছে। একটা কর্ম মানে হলো একটা আত্মমর্যাদা। একটা কর্ম আপনাকে নতুন করে অন্যের সাথে তুলে ধরবে। আপনি যতই শিক্ষিত হন, যতই শিক্ষাগত যোগ্যতা থাক, আপনার যতক্ষণ না পর্যন্ত একটি স্থায়ী কর্ম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষ আপনাকে ওইভাবে মূল্যায়ন করবে না। সুতরাং হোক বেসরকারি চাকরি, তারপরে আমি মনে করব যে প্রাথমিক সুপারিশ পেলে আপনি নিজে যেমন তৃপ্ত হবেন, আপনার পরিবার, আপনার গ্রাম এবং সর্বোপরি সবাই কিন্তু অত্যন্ত খুশি হবে। সুতরাং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন এবং হবু শিক্ষক যারা রয়েছেন তাদের আমার ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। দেখবেন যে খুব শীঘ্রই আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল নিয়েও আপনাদের সামনে লাইভে চলে আসবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার ফলাফল বিষয়ে আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিই।
ফলাফল যখন প্রকাশিত হবে আপনারা SMSও পেয়ে যাবেন টেলিটক থেকে। এছাড়া অনলাইনে কিন্তু আপনারা প্রাথমিক সুপারিশ দেখতে পারবেন যে কোন প্রতিষ্ঠানে আপনি সুপারিশ পেয়েছেন সেটি আপনি চেক করতে পারবেন। এটা আপনার ব্যাচ এবং রোল দ্বারা কিন্তু আপনি এটি চেক করতে পারবেন। অন্যান্য বছর আমি এ সংক্রান্ত ভিডিও দিয়েছি, সেটা দেখে নিলেই আপনি পারবেন। এছাড়া applicants view, public view, institute wise view বিভিন্নভাবে কিন্তু রেজাল্ট দেখা যায়, ঠিক আছে? তো দ্রুত রেজাল্ট প্রকাশিত হোক এটাই কামনা, এবং আপনাদের প্রত্যেকের মুখে হাসি ফুটুক এটাই কামনা। আর রেজাল্ট প্রকাশের পরে বেশ কিছু কাজ কিন্তু আছে। আপনারা এবার দেখেছেন যে পুলিশ ভেরিফিকেশন ফর্মটা কিন্তু আবেদনের সময় পূরণ করতে হয়েছে। সুতরাং প্রাথমিক সুপারিশের পর আপনাদের কিন্তু বাকি থাকবে চূড়ান্ত সুপারিশ এবং পুলিশ ভেরিফিকেশন। তবে যেহেতু সংক্ষিপ্ত সময় এবং সামনে বদলি বিজ্ঞপ্তি আসছে, সুতরাং আপনাদের কিন্তু পুলিশ ভেরিফিকেশন চলমান রেখেই যোগদানের কাজগুলো সম্পন্ন করবে এবং চূড়ান্ত সুপারিশটা কিন্তু তারা দিয়ে দিবে। সো আরও নতুন নতুন এবং চমকপ্রদ তথ্য আসছে, আপনারা অবশ্যই আমার ICT corner YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। NTRC এবং শিক্ষা প্রতিষ্ঠানের যাবতীয় শিক্ষামূলক ভিডিওগুলো আমি সবার আগে দেওয়ার চেষ্টা করি। সো আপনাদের জন্য আবারও শুভকামনা থাকবে। এর পরবর্তীতে আপডেট তথ্য আসলে এবং পরবর্তীতে কোন ধাপে আপনাদেরকে কি করতে হবে সে বিষয়ে করণীয় সংক্রান্ত ভিডিও আমি ধারাবাহিকভাবে আপলোড দিব। সুতরাং যারা চ্যানেলের সাথে আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, এবং যারা একদমই নতুন, আপনার প্রয়োজনীয় এবং দিক নির্দেশনামূলক ভিডিও পেতে অবশ্যই আমি অনুরোধ করব আমার ICT corner YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমরা আরও আপডেট তথ্য পেলে আপনাদের সামনে সেই তথ্যগুলো উপস্থাপনের চেষ্টা করব। ধন্যবাদ।